আবহমান কাল থেকে বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ। বাংলাদেশে ছয়টি ঋতু বিদ্যমান থাকায় একে ষড়ঋতুর দেশ বলা হয়। এ ছয় ঋতুর মধ্যে বর্ষা ঋতুতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তবে বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাতের পরিমাণ এক নয়, অঞ্চলভেদে বৃষ্টিপাতের পরিমাণে তারতম্য রয়েছে। মৌসুমি বায়ুর প্রভাব এবং প্রাকৃতিক কারণে বৃষ্টিপাতের এই তারতম্য পরিলক্ষিত হয়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের কোন দশটি জেলায় বেশি বৃষ্টিপাত হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, চাঁপাইনবাবগঞ্জ জেলা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জেলা চাঁপাইনবাবগঞ্জ। জেলার বার্ষিক বৃষ্টিপাত প্রায় এক হাজার চারশো আটচল্লিশ মিলিমিটার। নম্বর নয়, বগুড়া জেলা। বগুড়া বাংলাদেশের উত্তরবঙ্গের একটি জেলা। বগুড়া জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত চোদ্দশো মিলিমিটার এবং ষোলোশো মিলিমিটার পর্যন্ত পরিবর্তিত হয়। নম্বর আট, ঢাকা জেলা। বৃষ্টিপাত মৌসুমি বায়ু প্রবাহের দিক ও ওই অঞ্চলে গাছপালা কী রকম আছে সেটার উপর নির্ভরশীল। ঢাকা জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত আঠারোশো চুয়ান্ন মিলিমিটার। নম্বর সাত, পঞ্চগড় জেলা। পূর্বে শ্রীমঙ্গলের পরেই বৃষ্টিপাতের আধিক্য অনুসারে এ জেলার স্থান। জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত দুই হাজার পাঁচশো মিলিমিটার। নম্বর ছয়, মৌলভীবাজার জেলা। বর্ষাকালে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার ও চট্টগ্রামের পার্বত্য এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এর প্রধান কারণ হলো এই অঞ্চলে পাহাড়ি ভূমি ও মেঘালয়ের কাছাকাছি অবস্থান। মৌলভীবাজার জেলায় বছরে প্রায় দুই হাজার আটশো পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়। নম্বর পাঁচ, চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলার পার্বত্য চট্টগ্রাম এলাকায় যথেষ্ট পরিমাণ বৃষ্টিপাত হয়। বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হয়। জেলার বার্ষিক বৃষ্টিপাত তিন হাজার একশো চুরানব্বই মিলিমিটার। নম্বর চার, কক্সবাজার জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কক্সবাজার জেলার উপকূলীয় এলাকাগুলোতে। বঙ্গোপসাগরের কাছাকাছি হয় সমুদ্র থেকে আর্দ্র বাতাস এখানে বৃষ্টিপাতের কারণ। জেলার বার্ষিক বৃষ্টিপাত তিন হাজার তিনশো আটাত্তর মিলিমিটার। নম্বর তিন, হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ সিলেট বিভাগের একটি জেলা। হবিগঞ্জ, সুনামগঞ্জ ও সিলেটের লালখান ইত্যাদি জেলায় বেশি বৃষ্টিপাত হয়। এখানে গড় বৃষ্টিপাত এখানে গড় বৃষ্টিপাত চার হাজার মিলিমিটার প্রায়। নম্বর দুই, সুনামগঞ্জ জেলা। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয় ভারতের চেরাপুঞ্জিতে। বাংলাদেশের সুনামগঞ্জ থেকে জায়গাটির দূরত্ব মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। ফলে সুনামগঞ্জ জেলাতেও বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি। এই অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ চার হাজার পঞ্চান্ন মিলিমিটার। সবশেষ নম্বর এক, সিলেট জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেট জেলার লালখানে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সিলেট জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। চেরাপুঞ্জি এবং মৌসিনরামের কাছাকাছি হওয়ার কারণে এই এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়। সিলেটের লালখানে বছরে প্রায় ছয় হাজার চারশো মিলিমিটার বৃষ্টিপাত হয়। সাধারণত পাহাড়ি অঞ্চল যে অঞ্চলে গাছপালার আধিক্য রয়েছে এবং যে অঞ্চলের ভিতর দিয়ে অধিকাংশ নদী প্রবাহিত হয়েছে সেসব অঞ্চলে অধিক বৃষ্টিপাত হয়। উত্তর পূর্বে অঞ্চলের সিলেটের জায়গা বেশি বৃষ্টিপাত হওয়ার কারণ হলো এটি একটি পাহাড়ি অঞ্চল এবং এই অঞ্চলে প্রচুর গাছপালা রয়েছে। তবে উত্তর পূর্বাঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের ক্ষেত্রে মেঘালয় পর্বতের প্রভাব রয়েছে। এছাড়া বর্ষা মৌসুমে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের মূল কারণ হলো বঙ্গোপসাগরের সৃষ্ট দুর্বল নিম্নচাপ সমূহ এবং সমুদ্র থেকে বাংলাদেশের ভূখণ্ড অভিমুখী আর্দ্র মৌসুমী বায়ু।